সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুদের স্বাগত সবাইকে। তোমরা যারা স্নাতক স্তরে পরিবেশবিদ্যা বিষয়টি নিয়েছো, আজকের আলোচনা তাদের জন্য। আমি ডক্টর ববিতা সাহা। চলো তাহলে শুরু করি। গ্রীষ্মকালে একটু স্বস্তি পাওয়ার জন্য প্রায় ঘরে ঘরেই এসি বা রেফ্রিজারেটর ব্যবহার হয়ে থাকে। কিন্তু জানো তো, উনিশশো সত্তর আশির দশকে এই রেফ্রিজারেটর বা এসিতে এমন কিছু রাসায়নিক পদার্থ ব্যবহৃত হতো যা কিনা বায়ুমণ্ডলের স্ট্র্যাটোস্ফিয়ারের ওজোন স্তরকে ক্রমাগত ক্ষয় করছিল। আর এই ওজোন স্তর একটি অতি গুরুত্বপূর্ণ স্তর, কারণ এটি সূর্য থেকে আগত ক্ষতিকারক অতিবেগুনি রশ্মির প্রভাব থেকে পৃথিবীকে রক্ষা করে। বৈজ্ঞানিকভাবে প্রমাণিত হয় যে ক্লোরোফ্লুরোকার্বন এবং হাইড্রোক্লোরোফ্লুরোকার্বন এগুলি মানবসৃষ্ট রাসায়নিক পদার্থ যা কিনা refrigerator, air conditioner, aerosol spray, ডিওডোরেন্টে বহুল পরিমাণে ব্যবহৃত হয়। এগুলি বায়ুমণ্ডলে নির্গমনের ফলে অ্যান্টার্কটিকা এবং আর্কটিক অঞ্চলে মানে মেরু অঞ্চলে ওজোন গহ্বর ক্রমাগত সম্প্রসারিত হচ্ছে। এই ওজোন স্তরের ক্ষয়কে রোধ করার জন্য উনিশশো পঁচাশি সালে প্রথম ভিয়েনা কনভেনশন তৈরি হয়। এই ভিয়েনা কনভেনশনের উপরেই বেস করে মন্ট্রিল প্রোটোকল তৈরি হয় উনিশশো সাতাশি সালে এবং কার্যকর হয় উনিশশো উননব্বই সালে, এবং এটি সর্বপ্রথম আন্তর্জাতিকভাবে সফল একটি পরিবেশগত চুক্তি, কারণ এখানে জাতিসংঘের একশো আটানব্বইটি সদস্য রাষ্ট্র স্বাক্ষর করেছিল। বিভিন্ন কলকারখানা থেকে নির্গত ক্লোরোফ্লুরোকার্বন এবং হাইড্রোক্লোরোফ্লুরোকার্বন লিকেজের মাধ্যমে বাতাসে নির্গত হয় এবং স্ট্র্যাটোস্ফিয়ারে উঠে যায়। সূর্যালোকের উপস্থিতিতে এগুলি ভেঙে মুক্ত ক্লোরিন নির্গত করে এবং এই মুক্ত ক্লোরিন স্ট্র্যাটোস্ফিয়ারের ওজোনের সঙ্গে বিক্রিয়া করে ক্লোরিন মনোক্সাইড এবং অক্সিজেন গ্যাস পরিণত করে। তার মানে ওজোন স্তরের ক্ষয় পায়। আবার ক্লোরিন মনোক্সাইড অক্সিজেনের সঙ্গে বিক্রিয়া করে মুক্ত ক্লোরিন তৈরি করে, যা কিনা পুনরায় অনুঘটক হিসেবে কাজ করে। তার মানে বলা যেতে পারে একটি ক্লোরোফ্লুরোকার্বন বা একটি হাইড্রোফ্লুরোকার্বন যদি স্ট্র্যাটোস্ফিয়ারে যায় তাহলে বহু বছর ধরে চক্রাকারে, শৃঙ্খলাকারে বহু ওজোন মলিকুলের ক্ষয় করে, মানে ওজোন স্তরের ক্ষয় করে। ফলস্বরূপ ক্ষতিকারক অতিবেগুনি রশ্মি পৃথিবীতে পৌঁছাতে পারে। এই অতিবেগুনি রশ্মি ত্বকের ক্যান্সার বৃদ্ধি করে এবং ত্বকের বিভিন্ন রোগ, হারপিসের সংখ্যা বৃদ্ধি করে, দৃষ্টিশক্তি হ্রাস করতে পারে, ছানির সংখ্যা বৃদ্ধি করতে পারে, তুষার অন্ধত্ব মানে স্নো ব্লাইন্ডনেস বৃদ্ধি করে এবং সমস্ত জীবের রোগ প্রতিরোধক ক্ষমতা কমে যায়। এই অতিবেগুনি রশ্মির প্রভাবে ডিএনএর গঠন পরিবর্তন হয়, মানে মিউটেশন হতে পারে এবং যার ফলে বিভিন্ন জেনেটিক রোগের প্রাদুর্ভাব দেখা যেতে পারে। এই অতিবেগুনি রশ্মি ফাইটোপ্ল্যাঙ্কটনের ক্ষতি করে, ফলস্বরূপ সামুদ্রিক খাদ্য শৃঙ্খল বিঘ্নিত হয়, সামুদ্রিক বাস্তুতন্ত্র ব্যাহত হয়। শুধু তাই নয়, ফসলের উৎপাদনও অনেকাংশে কমে যায়, কারণ উদ্ভিদের সালোক সংশ্লেষ ক্ষমতা প্রায় দশ থেকে পঁচিশ শতাংশ হ্রাস পায়। এই কারণে এই ক্ষতিকারক ইউভি রশ্মির প্রভাব থেকে পৃথিবীকে রক্ষা করার জন্য ওজোন ক্ষয়কারী রাসায়নিক পদার্থগুলির ব্যবহার হ্রাস করার প্রয়োজন ছিল। এই কারণে উনিশশো সাতাশি সালে মন্ট্রিল প্রোটোকলে দুশো চল্লিশটিরও বেশি শিল্পখাতে ব্যবহৃত প্রায় ছিয়ানব্বইটি ওজোন ক্ষয়কারী রাসায়নিক পদার্থকে চিহ্নিতকরণ করা হয় এবং তাৎক্ষণিক নিষেধাজ্ঞার পরিবর্তে উন্নত, উন্নয়নশীল এবং অনুন্নত দেশগুলির জন্য আলাদা আলাদা সময়সীমা নির্ধারণ করা হয়। কেন এই আলাদা আলাদা সময়সীমা? কারণ উন্নত দেশগুলিতে এই রাসায়নিক এর ব্যবহার অনেক বেশি। শুধু তাই নয়, উন্নয়নশীল এবং অনুন্নত দেশগুলিতে বিকল্প নিরাপদ রাসায়নিক দ্রব্য খুঁজে বার করার জন্য আর্থিক বিনিয়োগ এবং প্রযুক্তিগত বিনিয়োগের প্রয়োজন ছিল, তাই জন্য বর্ধিত সময়সীমা। উন্নত দেশগুলি আর্থিকভাবে এবং প্রযুক্তিগতভাবে উন্নয়নশীল দেশগুলিকে সাহায্য করার জন্য অঙ্গীকারবদ্ধ হয়। এই মন্ট্রিল প্রোটোকল বহুবার সংশোধিত হয়। প্রথমে বলা হয়েছিল যে ক্লোরোফ্লুরোকার্বন এবং হাইড্রোক্লোরোফ্লুরোকার্বনকে পর্যায়ক্রমে বন্ধ করা হবে। পরবর্তীকালে দেখা যায় যে হাইড্রোফ্লুরোকার্বন শুধু ওজোন ক্ষয়কারী পদার্থই নয়, এটি একটি শক্তিশালী গ্রিনহাউস গ্যাস। সুতরাং এর ব্যবহার কমানোর জন্য যে সময়সীমা নির্ধারণ করা হয়েছে তাকে ত্বরান্বিত করতে হবে। এর বৈশ্বিক উষ্ণায়নের ক্ষমতা কার্বন ডাই অক্সাইডের প্রায় দু হাজার গুণ বেশি। উন্নত দেশগুলি হাইড্রোফ্লুরোকার্বনকে কমাতে শুরু করে এবং দু হাজার কুড়ি সালের মধ্যে সম্পূর্ণরূপে নির্মূল করে। উন্নয়নশীল দেশগুলি দু হাজার তেরো সালে তাকে পর্যায়ক্রমে নির্মূল প্রক্রিয়া শুরু করতে সম্মত হয় এবং দু হাজার ত্রিশ সালের মধ্যে সম্পূর্ণরূপে হাইড্রোফ্লুরোকার্বনকে নির্মূল করার জন্য অঙ্গীকারবদ্ধ হয়। উন্নয়নশীল দেশগুলিকে নিরাপদ বিকল্প বেছে নেবার জন্য সহায়তা করতে বহুপাক্ষিক তহবিলও তৈরি করা হয়। মন্ট্রিল প্রোটোকলে প্রথমে বলা হয়েছিল ক্লোরোফ্লুরোকার্বন এবং হাইড্রোক্লোরোফ্লুরোকার্বন এই দুটির ব্যবহার পর্যায়ক্রমে কমাতে হবে এবং বিকল্প হিসাবে অ-ওজোন ক্ষয়কারী পদার্থ হাইড্রোফ্লুরোকার্বনকে ব্যবহার করা যেতে পারে। পরবর্তীকালে দেখা যায় এই হাইড্রোফ্লুরোকার্বন ওজোন স্তরের ক্ষতি করে না ঠিকই, কিন্তু এর বৈশ্বিক উষ্ণায়নের ক্ষমতা কার্বন ডাই অক্সাইডের প্রায় বারো হাজার থেকে চোদ্দ হাজার গুণ বেশি। এটি অতি শক্তিশালী গ্রিনহাউস গ্যাস এবং এটিকে এখনই যদি বন্ধ করা না হয় তাহলে একবিংশ শতাব্দীর মাঝামাঝি সময়ে পৃথিবীর তাপমাত্রা প্রায় এক ডিগ্রি বৃদ্ধি পাবে, বিশ্ব উষ্ণায়ন হবে, অপরিবর্তনীয় জলবায়ুর ক্ষতি হবে এবং পৃথিবীতে জীবের উপরে মারাত্মক প্রভাব পড়বে। প্রথম দিকে মতবিরোধ থাকলেও পরবর্তীকালে সদস্য রাষ্ট্রগুলি একমত হয় ক্লাইমেট চেঞ্জ কনভেনশন মানে কিয়োটো প্রোটোকল বা প্যারিস চুক্তির আন্ডারে এই হাইড্রোফ্লুরোকার্বনকে না রেখে এটিকে মন্ট্রিল প্রোটোকলের অধীনেই রাখতে হবে এবং এর ব্যবহার বন্ধ করতে হবে। উন্নত দেশগুলি দু হাজার উনিশ সালেই ব্যবহার কমাতে শুরু করে। উন্নয়নশীল দেশগুলি দু হাজার চব্বিশ সালে হাইড্রোফ্লুরোকার্বনের ব্যবহার স্থগিত করবে বলে সম্মত হয় এবং কিছু উন্নত দেশ যেমন ভারত আরও কিছুটা বর্ধিত সময়সীমা পায় স্থগিতাদেশকে বাস্তবায়ন করার জন্য দু হাজার আঠাশ সাল অবধি, কারণ ভারতে এইচসিএফ এর ব্যবহার উন্নত এবং উন্নয়নশীল দেশগুলোর তুলনায় অনেক কম। পরিশেষে বলা যায় মন্ট্রিল প্রোটোকলের জন্য উনিশশো নব্বই সাল থেকে বিশ্বব্যাপী প্রায় আটানব্বই শতাংশ ওজোন ক্ষয়কারী পদার্থ যেমন ক্লোরোফ্লুরোকার্বন, হাইড্রোক্লোরোফ্লুরোকার্বন এবং হাইড্রোফ্লুরোকার্বনকে পর্যায়ক্রমে বন্ধ করা হয়েছে। মন্ট্রিল প্রোটোকলকে আন্তর্জাতিক সহযোগিতার একটি যুগান্তকারী উদাহরণ হিসাবে ধরা যেতে পারে, কারণ এখানে একশো আটানব্বইটি সদস্য রাষ্ট্র স্বাক্ষর করেছে। উন্নত, উন্নয়নশীল, অনুন্নত দেশগুলির জন্য আলাদা আলাদা সময়সীমা নির্ধারণ করা হয়েছে। এই মন্ট্রিল প্রোটোকল শুধুমাত্র ওজোন ক্ষয়কারী পদার্থের ব্যবহার কমানো বা ওজোন স্তর ক্ষয় রোধ করা, ওজোন স্তরের পুনরুদ্ধার করার মধ্যেই অঙ্গীকারবদ্ধ ছিল না। এটি বিশ্ব উষ্ণায়ন এবং অপরিবর্তনীয় জলবায়ুর পরিবর্তনকে রোধ করার জন্য অঙ্গীকারবদ্ধ। এ কারণে বলা যায় এটি সর্বপ্রথম আন্তর্জাতিকভাবে সফল পরিবেশগত চুক্তি। আশা করা যায় শতাব্দীর মাঝামাঝি সময়ে ওজোন স্তর সম্পূর্ণরূপে পুনরুদ্ধার করা সম্ভব হবে। আজকের আলোচনা শেষ করছি।